সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো এই শীতের জন্য স্পেশাল ও ইউনিক একটি পিঠার রেসিপি, সেটা হচ্ছে মধুপুলি পিঠার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মধুপুলি পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে প্রথমে ফেটিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। চাইলে আপনারা চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, তবে 2 টেবিল চামচ দিলে পিঠার ক্ষেত্রে পারফেক্ট একটা মিষ্টি হয়। এরপরে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ আর 1 কাপ দিয়ে দিচ্ছি নর্মাল পানি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে এরপরে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। চুলাটাকে ধরিয়ে দিয়েছি। চালটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যখন দেখব যে দুধের মধ্যে বলক চলে এসেছে, সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে আপনারা এখানে ময়দাটাও দিয়ে দিতে পারবেন। তো আটা বা ময়দা যেটা নেন না কেন একটু চেলে নেবেন, এতে করে ডোটা মাখানোর সময় খুব সুন্দরভাবে এটা স্মুথ হয়ে আসবে। তো ডোটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি চুলাটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে করে ডোটা কিন্তু অনেক বেশি মসৃণ হবে এবং অল্প সময়ের মধ্যে এটাকে মথে নেওয়া যাবে। তো ডোটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। এটা হালকা কুসুম গরম অবস্থা থাকায় এটাকে মথে নিতে হবে, তাহলে অল্প সময়ের মধ্যে খুব সুন্দর মসৃণ হয়ে আসবে ডোটা। তো ডোটাকে এখন আমি একটা বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ডোটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি, এরপর ছোট ছোট করে আবারও ভাগ করে নিচ্ছি। এরপরে হাতের মধ্যে নিয়ে দুই হাতের সাহায্যে এটাকে আমি লম্বাটে শেপ দিয়ে পিঠার আকৃতি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের মনের মতো যে কোনো আকারে যে কোনো শেপ দিয়ে আপনারা কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আমি কিছুগুলা লম্বাটে মিষ্টি যেভাবে আমরা তৈরি করি সেইভাবে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আর একটা আমি একটু অন্যভাবে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটির মতো করে বেলে নিচ্ছি, কিছুটা মোটা করে বেলে নিতে হবে, একেবারে পাতলা করে বেলে নেওয়া যাবে না। এরপরে আমি একটা কুকি কাটার নিয়েছি, দেখতে পাচ্ছেন। কুকি কাটার দিয়ে আমি সাইডগুলো কেটে নিচ্ছি। এতে করে পিঠার মধ্যে একটা ডিজাইন হয়, যার কারণে দেখতেও ভালো লাগে। তো আপনাদের ইচ্ছে মতো আপনারা যে কোনো ডিজাইন যে কোনো শেপে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার পর এগুলো এইভাবে রেখে প্রথমে শিরাটা তৈরি করে নেব।
এতে করে পিঠাগুলো ভাজার সাথে সাথে এটা শিরার মধ্যে দিয়ে দেওয়া হয়, যার কারণে শিরাটা সুন্দরভাবে স্যুপ করে আর পিঠাগুলো অনেক বেশি রসালো হয়, আর যার কারণে এই পিঠার নাম কিন্তু মধু পুলি পিঠা। তো যাই হোক, তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি, দিয়ে দিয়েছি 3টে সাদা এলাচ। এলাচগুলো অবশ্যই একটু ফাটিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। সবগুলো উপর মিক্স করে চুলাতে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। শিরাটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, হালকা পাতলা হলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, শিরাটা আমার রেডি হয়ে গেছে। শিরাটাকে আমি নামিয়ে নিয়েছি। মোটামুটি 3-4 মিনিটের মতো জাল করে নিলেই হবে।
তো এরপরে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেবেন যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার আসছে। তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা কালার হয়েছে। তো পিঠাগুলো আমি তুলে নিচ্ছি আর এভাবে একে একে সবগুলো পিঠাই আমি ভেজে নিয়েছি। সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শিরার মধ্যে দিয়ে কিছুক্ষণ উল্টাপাল্টা করে নাড়িয়ে দিলে মোটামুটি 1 মিনিটের মতো রেখে তারপরে তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এইভাবে আমি সবগুলো পিঠা শিরার মধ্যে ডুবিয়ে তারপরে তুলে নিয়েছি। এখন আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আর ভিতরটা কিন্তু অনেকটা রসালো হয়েছিল, খেতেও কিন্তু খুবই ভালো লাগছিল। তো এই ছিল আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।